কানাডায় এসে প্রথম আমরা এই বাসাটাতে উঠেছিলাম, এই হাউসটিতে। আমাদের কাছে এটা খুব স্মৃতিময় একটা জায়গা। এটা হচ্ছে মিশির বাসা। ওর ব্যাকইয়ার্ডে ওরা মুরগি পালতো। তো দুই তিন দিন পর পরই এই এক ঝুড়ি ডিম বের করতো। কি সুন্দর দেখতে! ওর ব্যাকইয়ার্ডটা এত বড়, অনেক রকম ওদের এখানে ছোট ছোট শাকসবজি ওরা লাগিয়েছিল। এর মধ্যে শসা আছে, টমেটো, কাঁচামরিচ, আরও কিছু শাক ছিল, এখন ভুলে গেছি আমি। কিন্তু ভালো একটা অংশ তারা শাকসবজি লাগিয়েছে। আর ব্যাকইয়ার্ড এত বড়, ফুটবল খেলা যাবে। তো সাজিয়েছে সুন্দর করে, দোলনা দিয়ে, চেয়ার টেবিল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। বাসার ঠিক পাশেই ওদের একটা বেরি গাছ আছে, ব্ল্যাকবেরির। এটা আমার এত পছন্দ হয়েছে, খেতে তো মজা, আর দেখতে এত সুন্দর। খুব সুন্দর বাসাটা, খুব সুন্দর। তো বাসার সামনেও অনেক জায়গা। ওর বাসার ব্যাকইয়ার্ডেই মনে হয় ম্যাক্সিমাম সময় আমি বসে থাকতাম। ওই এক মাস ব্যাকইয়ার্ডেই কাটিয়েছি।